গুড মর্নিং ফ্রেন্ডস, আজ গোপাল শুভ লাইফস্টাইলে আমি আমার শুভর জন্য বাঁধাকপির পরোটা বানাচ্ছি সকাল সকাল। বন্ধুরা কেমন বানাচ্ছি দেখে নাও। কড়াইতে একটু তেল দিলাম, এই যে বাঁধাকপি আর পেঁপে করে সিদ্ধ করেছি, সিদ্ধ করে এবার কড়াইতে তেল দিয়েছি, কম করে এক চামচ তেল দিয়েছি, দিয়ে এতে মশলা দিয়ে দিলাম। এ মশলা এতে মশলা আছে পেঁয়াজ বাটা, টমেটো আর জিরে, স্বাদ মতো নুন দিতে হবে, আর একটু আদা বাটা আছে, একসঙ্গে পেস্ট করে কড়াতে একটু নাড়াচাড়া করলাম, স্বাদ মতো নুন। সিদ্ধতে বাঁধাকপি আর পেঁপে সিদ্ধতেও নুন দেওয়া আছে, একটু হালকা শুধু ভাজা হবে। হলুদ অ্যাড করছি। ভাজা হয়ে গেছে, তেল বেরোচ্ছে। এবার পেঁপে আর বাঁধাকপি সিদ্ধটা যে করে রেখেছিলাম দিয়ে দিলাম। একে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু নাড়ানাড়ি করে এবার আমি আটাতে দিয়ে দেবো। এবার এইভাবে একে মাখবো। আমার আটার সঙ্গে মেখে ডো তৈরি করা হয়ে গেছে। ডো তৈরি করে এবার আমি যেমন পরোটা বেলে সেইভাবে বেলবো। খুব খেতে মজা লাগে, বাচ্চাদের টিফিনে তো দিলে বাচ্চারা চেটে পুটে খাবে। কেউ গোল করেও বেলে নিতে পারো, কেউ পরোটার মতো বেলতে পারো। আমার ছেলে গোল খেতে চায় না, ভাববে যে রুটি, তাই ওকে পরোটার মতো করে বেলে দেই। বাচ্চাদের সব দিন টিফিনে দিলে বাচ্চারা খেতে খুব ভালোবাসে। বাচ্চারা তো একদমই সবজি খেতে চায় না, আর পেঁপে দেখলে তো আরও চিৎকার চেঁচামেচি। আমি এইভাবে আমার বাচ্চাদেরকে সবজি, পেঁপে এই সমস্ত খাওয়াই। পরোটাটা ভাজবো।
কি সুন্দর উপরে কালো কালো জিরেগুলো, এই যে জিরে বাটা দিয়েছিলাম। আলুর পরোটার মতো, কিন্তু সবসময় বাচ্চা তো আলু নিয়ে যেতে চায় না, সব আলুর পরোটা আলুর পরোটা ভালো লাগে না খেতে। তাই এইভাবে সবজি, নানা রকম সবজিকে মিশিয়েও করতে পারো। আমি এতে তো দিয়েছি, দেখিয়ে দেখিয়েছিলাম বাঁধাকপি আর হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপেকে সিদ্ধ করে দিয়েছি। দেখো খুব তেল কম লাগবে, একদমই তেল দেওয়া যাবে না তে। আমি শুধু এমনি ব্রাশ করে ব্রাশ করার মতো করে দিলাম। কি সুন্দর হচ্ছে। এর সঙ্গে যখন টিফিনে ভরবে এক সাইডে সসও দিতে পারো, বাচ্চারা খেতে আরও পছন্দ করবে। বন্ধুরা, তোমরা এইভাবে তোমাদের স্কুলের বাচ্চা যারা যারা যায় তাদেরকে এইভাবে টিফিনটা বানিয়ে দেবে, বাড়িতে সবাইয়ের জন্যে করবে, খুব ভালো খাবার এটা। বাই বাই বন্ধু, আমার কেমন আমার কেমন ভিডিওটা লেগেছে সবাই প্লিজ দেখো, আর আমাকে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.